অন্তلدে আনে রবতা দাসী মনিকে জন্ম দিবে মানে দাস দাসীর মতো আচরণ করা হবে পিতামাতার সাথে এটা এখনকার সাইন আপনি এই বিষয়ের দিকে তাকান দেখেন কি হচ্ছে আরেকটা ব্যাখ্যা কি হতে পারে এটা আমি এখন করতে পারবো এই ব্যাখ্যা আজকে থেকে 500 বছর আগে করা সম্ভব ছিল না সত্যি সত্যিই দাসী মনিককে জন্ম দিবে কিভাবে মনে করেন একটা রাষ্ট্রের নাম সিঙ্গাপুর কি নাম আচ্ছা ওখানকার মেয়েরা খুবই আধুনিক ফ্যামিনিস্ট ফ্যামিনিস্ট মানে হচ্ছে নারীবাদী নারী পুরুষের কোনো ভেদাভেদ নাই কাঁধে কাজ মিলিয়ে সব করবো ফাইন এখন তারা তাদের কেরিয়ারের পিছনে ছোটে সকালবেলা উঠেই জব এবং চাকরি কেরিয়ার ইত্যাদি ইত্যাদি বিয়ে সাদি করেছে ফর্মালিটিজ করতে হয় কেউ কেউ আবার ওই লিভ টুগেদার থাকে কেউ কেউ মেয়ে মেয়েকে বিয়ে করে ইত্যাদি ইত্যাদি কেউ ছেলে ছেলেকে বিয়ে করে এমনও চলছে এখন আর কি তো কেউ কেউ আবার ভুল করে বিয়ে করে ফেলেছে এখন সন্তান হয়ে গেছে একটা সন্তানকে এত মানুষ করার সুযোগ নাই সন্তানকে ডে কেয়ার সেন্টার দিয়ে এসেছে আবার কারো কারো সন্তান নেয়ার মতো সময় নাই ক্যারিয়ার নিয়ে ব্যস্ত কথা বুঝতে পারছেন সন্তান সাত মাস নয় মাস পেটে ধারণ করবো আবার এই সিজার বা ডেলিভারি দুই বছর কষ্ট নর্মাল ইত্যাদি ইত্যাদি দরকার কি সন্তান নেওয়া কি করা যায় দরিদ্র দেশগুলো থেকে মেয়েকে হায়ার করা হোক যেমন দরিদ্র দেশ মনে করেন যে আমাদের ধরেন মালদ্বীপ বা আমাদের শ্রীলঙ্কা বা আমাদের আফগানিস্তান বা আমাদের অন্যান্য যেগুলো দরিদ্র কান্ট্রি আর ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়া থেকে বেশি নেওয়া হয় যেগুলোর মাথা পরিচয় অনেক কম আচ্ছা একটা দরিদ্র দেশের মেয়েকে নিয়ে এসে একজন পুরুষ স্পাম মানে শুক্রাণু তার যে শুক্রাণুটা আছে এই শুক্রাণুটা বিশেষ পদ্ধতিতে ওই মেয়ের ওই ডিম্বাণুর সাথে মিলিত করে ইনজেক্ট করা হয় আমি কি বুঝাতে পারছি একটু বোঝার চেষ্টা করেন শুক্রাণুটাকে নিয়ে মেডিকেল সায়েন্সের এখন অনেক পদ্ধতি আছে এর মধ্য দিয়ে একসাথে একত্রিত করে গর্ভের মধ্যে রেখে হয় এবার এখানে বাচ্চা কনসেপ্ট করে আস্তে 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 বাচ্চা বড় হচ্ছে বাচ্চা হচ্ছে ওই গরিব মেয়েটা আর কার ওই বড় লোকের কথা বুঝতে পারছেন কি যার স্বামী আর স্ত্রী দুজনে ব্যস্ত সন্তান নেয়ার ফুরসত নাই স্ত্রীর সন্তান নেয়ার ফুরসত নাই স্ত্রী ব্যস্ত ক্যারিয়ারের পেছনে ফ্যামিলিস্ট এবার নয় মাস এই মেয়েটাকে খুব ভালো মতো খাওয়ানো হবে ভালো খাওয়ানো হবে ফ্রেশ পানি খাওয়ানো হবে ফ্রেশ খাবার একদম একটা বাচ্চা চাই নয় মাস পরে এই মেয়ে বাচ্চা খালাস করলো সিজার হলো বা নর্মাল ডেলিভারি হলো আর সিজার আজকে আজকে থেকে একশো দুইশো বছর আগে ছিল না নতুন একটা পদ্ধতি এসেছে পেট কাটা হবে বাচ্চা বের করে ফেলা হবে মনে হয় গরু ছাগল হাঁস মুরগির বাচ্চা হয় মানুষের বাচ্চা সিজার ছাড়া হইতে পারে না এটা যে শেষ দামের হাদিসে আছে আপনাকে বললে আপনি বিশ্বাস করবেন আলামতের যতগুলো হাদিস আছে এর মধ্যে একটা এরকম হাদিস আমি করেছি যে শেষ জামানায় মেয়েদেরকে ধরা হবে ওদের পেট কেটে ফেলা হবে আর কোন নিদর্শনের জন্য অপেক্ষা করছেন শেষ জামানায় মেয়েদেরকে ধরা হবে ধরা হবে মেয়ে রাজি না থাকলেও বোঝানো হবে সিজন না করলে বাচ্চা বাঁচবে না মেয়ে রাজি না থাকলেও পরিবার রাজি না থাকলেও বোঝানো হবে বিজনেস যে সিজন না করলে আপনার মেয়েকে বাঁচানো যাবে না আপনার সন্তানকে বাঁচানো যাবে না পরিস্থিতি খুবই খারাপ এমন ভাবে ওয়াশ করা হবে ভয়ে বাচ্চা মা বলবে হ্যাঁ করেন সিজার করেন বাবা বলবে হ্যাঁ করেন কোনো সমস্যা জানেন এবং এর পিছনে লাখ টাকা দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা নির্দ্বিধায় খরচ করা হবে বিজনেস টোটাল বিজনেস একটা ক্রিটিক্যাল অবস্থা এক জিনিস আর নর্মালি সবাই গণহারে সেজার করছে আরেক জিনিস এটা টোটালি একটা ব্যবসা এবং পুরো মানব জাতিকে ধ্বংস করার প্ল্যান এটা জুলুম মেয়েদের জুলুম শেষ জামানা হাদিস এসেছে জামানে এক মেয়েদেরকে ধরা হবে মানে মেয়েরা ধরা দিবে না ধরা হবে ধরা হবে পেট কেটে ফেলা হবে এর ভিতরে যা আছে ওকে বের করে ফেলা হবে কেউ দলিল দলিল আমাদের নক করেন আমি দিব স্পষ্ট কোন সময় অপেক্ষা করছেন এই সিজারিয়ানস এই আজকে থেকে পঞ্চাশ বছর আগে ছিল আপনার দাদিরা কি এইভাবে সন্তান জন্ম দিয়েছে তাদের এগারোটা বাচ্চা হইতো বারোটা পনেরোটা বাচ্চা হইতো আর আমার একটা দুটাতেই সিজার লাগে গরু ছাগলের বাচ্চা হয় আমাদের বাচ্চা হইতে পারে না আমার ক্ষেত্রে এমন হয়েছে বারো ঘন্টার মধ্যে না করলে আপনার ওয়াইফকে বাঁচানো যাবে না বললাম হবে করবে আমি আমি যাই না মাঝে দাঁড়ানো আলটিমেট সময় দিচ্ছে যে সময় সময়ের আগে হবে না সময় এটা পার হয়ে গেলে সিরিয়াস অবস্থা মারা যেতে পারে মরবে না এভাবেই হবে করান এভাবেই হয়েছে এভাবেই হয়েছে কি সমস্যা মানুষকে ভয় দেখানো হয় এখানে আমি এই বললাম যে যারা পুরুষ আছেন আপনারা এবং যারা সন্তানের বাবা হচ্ছেন আপনারা আপনাদের স্ত্রীদের জীবনটাকে এভাবে ধ্বংসের মুখে ঠেলে না ওদের জুলুম করেন না আল্লাহ প্রাকৃতিক নিয়ম দিয়েছেন এভাবেই বাচ্চা হবে ইনশাল্লাহ ক্রিটিক্যাল অবস্থা এক জিনিস একটা ক্রিটিক্যাল সিচুয়েশন হয়েছে তখন আপনি করতে পারেন সেটা আলাদা বিষয় নর্মালি এমন একটা ট্রেডিশন বানাচ্ছেন কেন ঘরে ঘরে সিজার কি দরকার আছে আশ্চর্য একটা ব্যাপার আশ্চর্য পরে দেখবেন আরো দুই বছর তাকে এই বোঝা বয়ে বেড়াতে হয় যাই হোক হারিসের মধ্যে আসেন এই যে বাচ্চাটাকে জন্ম দিল এই মেটা গরিব মেটা এবার এই মেটাকে কিছু ডলার দেয়া হলো তুমি নয় মাস গর্ভধারণ করেছো করেছ করেছো তোমাকে পারিশ্রমিক দেওয়া হলো বাচ্চাটা আমাকে দাও তুমি বিদায় নাও এই মেয়ে পারিশ্রমিক নিয়ে চলে আসলো এখন এই যে বাচ্চাটা জন্ম নিল এই বাচ্চাটা কার বাচ্চা দাসীর না মনিবের কার કાર શું છે